I know you feel like you want me, and I guess in a way you do. Holding my breath, unraveling emotions.
Hello, welcome to ETC Dunia 360 degree. Friends, আমি দিব্য। আজকে নিয়ে এলাম ভিভোকে নিয়ে, Vivo T4 5G, বর্তমানে জনপ্রিয় একটি ফোন। এর মেইন ফিচার 7300 এমএএইচ এর বড় একটি ব্যাটারি এবং তাকে চার্জ করার জন্য 90 ওয়াটের একটি বিশাল চার্জার। বন্ধুরা, আর এর সাথে আছে ফ্ল্যাগশিপ ডিজাইন, ফ্ল্যাগশিপ মডেলের একটি ফোন এবং স্ন্যাপড্রাগন একটি প্রসেসর। তো বন্ধুরা, আমরা আর কথা না বাড়িয়ে ফোনটি আনবক্সিং করে আসি। ফোনের সাথে কি কি থাকছে, কি কি নেই, সেগুলো একটু এক নজরে দেখে আসি। বন্ধুরা, বক্সটি খুললে প্রথমে আমরা আমাদের কাঙ্ক্ষিত সুদর্শন ফ্ল্যাগশিপ ফোনটি হাতে পাবো। তো ফোনটি দেখতে ছিল চমৎকার। ফোনটি সাইডে রেখে বক্সের সাথে অ্যাক্সেসরিজ হিসেবে কি কি পাচ্ছি সেগুলো একটু দেখে আসি। আমরা বক্সটি খুললে প্রথমে পাবো একটি সিলিকন ব্যাক কাভার, বেশ সুদর্শন ছিল কাভারটি। তারপর পাচ্ছি একটি 1 বছরের ওয়ারেন্টি কার্ড এবং ইউজার গাইড। আরও পাচ্ছি টাইপ সি একটি চার্জার কেবল। বন্ধুরা, কেবলটি ছিল বেশ সফট। বন্ধুরা, পাচ্ছি একটি সিম ইজেক্টর পিন এবং একটি 90 ওয়াটের ফাস্ট চার্জার, যা আমরা এই বড় ব্যাটারিকে চার্জ করার জন্য পাবো। বন্ধুরা, এই ছিল বক্সের সাথে অ্যাক্সেসরিজ। তো আমরা আনবক্সিং শেষ করে ফোনটি হাতে নিলাম। ফোনটি বেশ সুন্দর ছিল, অসাধারণ একটি ফোন। এই বাজেটের ভিতরে বা এই দামের ভিতরে যারা ফোন কিনতে চাচ্ছ তাদের চাহিদার ফোন হতে পারে এটা। লিস্টের প্রথমে রাখতে পারো ফোনটিকে। বন্ধুরা, আমরা ফোনের বিল্ড কোয়ালিটির কথা যদি বলি, হার্ডওয়্যারের কথা যদি বলি, তাহলে ফোনটিতে আমরা পিছনে পাচ্ছি 3টি ক্যামেরা এবং একটি রিং লাইট, যেটা ফ্ল্যাশের কাজ করবে। ফোনটির নিচে আছে type C charger port, SIM point এবং অডিও স্পিকার এবং মাইক্রোফোন। বন্ধুরা, তার ডান সাইডে আছে ভলিউম প্লাস মাইনাস বাটন এবং পাওয়ার বাটন। এবং ফোনটির উপরের সাইডে কথা যদি বলি, ফোনের উপরের সাইডে আছে একটি রিমোট সেন্সর। বন্ধুরা, এই ছিল ফোনের হার্ডওয়্যার এবং বিল্ড কোয়ালিটির কথা। আমরা একটু ওয়াটার টেস্ট করে আসি। এই বাজেটের ভিতরে বড় একটি ব্যাটারি, বড় একটি চার্জার এবং ওয়াটার টেস্টের কথা যদি বলি, বেশ সুবিধাজনক পাবো ওয়াটার টেস্টে। বন্ধুরা, আমরা ট্যাবের পানি দিয়ে ফোনটিকে বেশ কিছুক্ষণ স্নান করিয়েছি। চার্জার পয়েন্টের দিক দিয়ে পানি ঢোকানোর চেষ্টা করেছি, কিন্তু ফোনটি কোনো সমস্যা হয়নি, নির্দ্বিধায় চালাইতে পারতেছিলাম। এবং ড্রপ টেস্টের কথা যদি বলি, ফোনটিকে বিভিন্নভাবে আমরা আঘাত করেছি, ফোনের ডিসপ্লেতে কোনো সমস্যা হয় নাই। অ্যামোলেড স্ক্রিন এবং ক্যামেরা বেজেলে স্ক্র্যাচ ফেলানোর চেষ্টা করেছি, কোনো স্ক্র্যাচ পড়ে নাই। বন্ধুরা, এর 50 মেগাপিক্সেল মেইন ক্যামেরা এবং 2 মেগাপিক্সেল ডিপ সেন্সর এর কার্যকারিতা একটু দেখে আসি। আমার ডিসপ্লেতে প্রদর্শিত ছবিগুলো এই ফোন দিয়ে তোলা।
If I'm honest, I'll just make you cry.
The right time. Yeah, I don't wanna fight with you.
এবং এটি হচ্ছে সেলফি ক্যামেরা। বন্ধুরা, আমরা ফোনটিতে পাচ্ছি ইন ডিসপ্লে ফিঙ্গার, যার ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটি ছিল একটু নিচের দিকে। ফোনটি বেশ বড়, এরা একটু উপরের দিকে ফিঙ্গারপ্রিন্ট রাখতে পারতো। যাই হোক, ফিঙ্গারপ্রিন্ট কার্যকারিতা ছিল বেশ মনোমুগ্ধকর, অনেক ফাস্ট এবং অনেক একুরেট। আমরা বিভিন্নভাবে চেক করে দেখেছি এর ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটি ছিল একুরেট এবং বেশ ফাস্ট। তো ফিঙ্গারপ্রিন্ট টেস্টের পর আমরা ফোনটির মেইন আকর্ষণে যাব। ফোনটির প্রসেসর, ফোনটির গেম, ফোনটির পারফরমেন্স নিয়ে যদি একটু কথা বলি বন্ধুরা, ফোনটি ছিল এই দামের ভিতরে বেস্ট একটা ফ্ল্যাগশিপ স্মার্টফোন। এত সময় আমরা ফোনের ক্যামেরা টেস্ট দেখলাম, ওয়াটার টেস্ট দেখলাম, তারপর আমরা ফোনের হার্ডওয়্যার কথা বললাম। এখন আমরা ফোনের সফটওয়্যারের কথা একটু বলি, ফোনটির মেইন আকর্ষণ। বন্ধুরা, এই আনঅফিসিয়াল বাজেট 31-32 হাজার টাকার ভিতরে এই ফোনটি ছিল বেস্ট একটা গেমিং পারফরমেন্স ফোন। বন্ধুরা, ফোনটিতে কি নেই? অ্যান্ড্রয়েড ভার্সন 15 পাচ্ছি আমরা, যেটি লেটেস্ট ভার্সন। এতে আমরা প্রসেসর হিসেবে পাচ্ছি কোয়ালকম স্ন্যাপড্রাগন 7s Gen 3 একটি শক্তিশালী প্রসেসর। বন্ধুরা, এই প্রসেসরটিকে সাপোর্ট করার জন্য আমরা পাচ্ছি 8 জিবি র্যাম। বন্ধুরা, 8 জিবি র্যামের সাথে আরেকটি ভেরিয়েন্ট আছে 12 জিবি র্যাম। বন্ধুরা, এর 128 জিবি একটি স্টোরেজ আছে এবং 256 জিবি একটি স্টোরেজ আছে। বন্ধুরা, এতে থাকছে বিশাল একটি ডিসপ্লে, 6.77 একটি ইঞ্চের একটি ডিসপ্লে, যার রেজুলেশন ছিল 1080 গুণ 2392। বন্ধুরা, আরেকটি মেইন ফিচার 7300 এমএএইচ একটি বড় ব্যাটারি। বন্ধুরা, আমরা এত শক্তিশালী একটি প্রসেসর দিয়ে অনেক ধরনের গেম খেলে দেখেছি, যেমন অ্যাসফল্ট 8 খেলেছি, কল অফ ডিউটি খেলেছি, ফ্রি ফায়ার খেলেছি, পাবজি খেলেছি। দীর্ঘ সময় গেম খেলার অভিজ্ঞতা ছিল বেশ মনোমুগ্ধকর। সুতরাং তোমরা যারা এই বাজেটের ভিতরে 32-33 হাজার টাকার ভিতরে একটি আনঅফিসিয়াল শক্তিশালী ফোন কিনতে চাচ্ছ, তারা এই ফোনটিকে বেছে নিতে পারো। বেস্ট একটি ফোন। আমার এই পর্যন্ত রিভিউ করেছি যে কটা ফোনের, তার ভিতরে এটি ছিল বেশ সামনের দিকে। তো যাই হোক, আমি ভিডিওটি বড় করতে চাচ্ছি না। তোমাদের যদি কারো এইরকম ভিডিও ভালো লাগে বা এরকম ভিডিও পেতে চাও, তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সবাইকে ধন্যবাদ।
Rather lie to you.